টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি শতক হাঁকানো খেলোয়াড়দের তালিকায় দশ নম্বরে হাবিবুল বাশার, নিরানব্বই ইনিংসে হাবিবুল বাশার শতক হাঁকিয়েছেন তিনটি। এই তালিকার নয় নম্বরে ইমরুল কায়েস, ছিয়াত্তর ইনিংসে ইমরুল কায়েস শতক হাঁকিয়েছেন তিনটি। এই তালিকার আট নম্বরে লিটন দাস, চুরাশি ইনিংসে লিটন শতক হাঁকিয়েছেন চারটি। এই তালিকার সাত নম্বরে সাকিব আল হাসান, একশো তিরিশ ইনিংসে সাকিব শতক হাঁকিয়েছেন পাঁচটি। এই তালিকার ছয় নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, চুরানব্বই ইনিংসে মাহমুদুল্লাহ শতক হাঁকিয়েছেন পাঁচটি। এই তালিকার পাঁচ নম্বরে মোহাম্মদ আশরাফুল, একশো উনিশ ইনিংসে আশরাফুল শতক হাঁকিয়েছেন ছয়টি। এই তালিকার চার নম্বরে নাজমুল হোসেন শান্ত, সাতষট্টি ইনিংসে শান্ত শতক হাঁকিয়েছেন ছয়টি। এই তালিকার তিন নম্বরে তামিম ইকবাল, একশো চৌত্রিশ ইনিংসে তামিম শতক হাঁকিয়েছেন দশটি। এই তালিকার দুই নম্বরে মুশফিকুর রহিম, একশো আটাত্তর ইনিংসে মুশফিক শতক হাঁকিয়েছেন বারোটি। এই তালিকা অর্থাৎ টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয় সবচেয়ে বেশি শতক হাঁকানো খেলোয়াড়দের তালিকায় শীর্ষে এক নম্বরে মমিনুল হক, একশো তেত্রিশ ইনিংসে মমিনুল শতক হাঁকিয়েছেন তেরোটি।